আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ির কালেকশন নিয়ে। এটা থাকবে একদম হাফ সিল্কের জামদানি শাড়ি, একদম লাক্সারিয়াস একটা শাড়ি আইটেম নিয়ে চলে এলাম আজকে আমাদের ফ্যামিলি মেম্বারদের মাঝে আপনাদের সাথে। সো এগুলো থাকবে একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং দামটা যদি থাকে একদম হাতের নাগালে রিজনেবল প্রাইসে, তাহলে কি না নিয়ে পারবেন বলেন? এত সুন্দর শাড়িগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা, যা আপনারা বাইরে থেকে কিনতে গেলে অন্তত পক্ষে দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সো এটা ছিল হচ্ছে হলুদের মধ্যে আপনার একটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা শাড়িটা। এটা থাকবে হচ্ছে আপনার আঁচলটা অ্যান্ড এটাও থাকবে হচ্ছে ফুল জমিনটা, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে লাইট লেমন কালারটা, লাইট লেমনের সাথে কিন্তু গোল্ডেনের একটা কন্ট্রাস্ট থাকবে, যা এক কথায় থাকবে অসাধারণ। তো এই শাড়িটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে নুসরাত বুটিক্স। তো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, একদম খুবই সুন্দর হাফ সিল্ক কটনের মধ্যে থাকবে, যা এক কথায় থাকবে অসাধারণ। সো এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা, সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এটার উপরে। ডিজাইনের মধ্যে এটা থাকবে হচ্ছে পার্পল টাইপের একটা কালার, ডিপ বা একটু হালকা লাইটের মধ্যে, এন্ড এটা থাকবে পেস্টেলের মধ্যে একটা কালার, এই কালারটাও থাকবে অসাধারণ। এটা থাকবে দুইটা কালার, আরো কিছু কালার আছে। এটা থাকবে হচ্ছে হোয়াইট অ্যাশ কালার এন্ড এটা থাকবে হচ্ছে আপনার বেবি পিঙ্ক বা মিষ্টি কালার। আসলে সবগুলো খুলে দেখাতে পারছি না, কজ অনেকগুলো শাড়ি হয়ে যায়, সবগুলো শাড়ি খুলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় বা অনেক বড় হয়ে যায়, যার কারণে কিন্তু সবগুলো শাড়ি খুলে দেখাতে পারলাম না বা দেখালাম না। সো এগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে, যা এক কথায় অসাধারণ শাড়িগুলো। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।